সো গাইস, আজকে আবারও আমাদের কাছে রয়েছে free fire 6 থেকে 7 বছর পুরনো ওল্ড লাইভ স্ট্রিমে করা গেম প্লে, এবং ওইখান থেকে আমরা ওল্ড প্লেয়ারদের ইউআইডিটা বর্তমানে গেম গিয়ে সার্চ করে দেখবো এবং দেখবো যে ওইসব প্লেয়ারগুলো কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না, এবং তারা বর্তমানে গেম খেললেও তাদের কাছে কোনো রেয়ার বান্ডেল যেমন গোল্ডেন হিপো অথবা গোল্ডেন সাকুরা বান্ডেল রয়েছে নাকি তারা ওই সময় কিছুদিন মজা চলে গেমটা খেলে তারপর আবারও ডিলিট করে দিয়েছিল। তো বুঝতেই পারতাছো। এছাড়া কিন্তু গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো আজ থেকে 7 বছর আগে রাইস্টারের গেম প্লে, এবং গাইস আজকে কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পারবা যে রাইস্টারকে আজ থেকে 7 বছর আগে বডি শটে নুবরাগোর মতো খেলতো নাকি ওই সময় সে হেডশটে খেলতো। এবং গাইস আমরা কিন্তু আজ থেকে 7 বছর আগে লাইভ স্ট্রিম থেকে রাইস্টারের গেম প্লে প্লাস আইডি পেয়েছিলাম, যেটা কিনা গাইস তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। So let's go.
A few moments later.
তো ফার্স্ট ক্লিপে আমরা দেখতে পারি যে এখানে কিন্তু এই সিজন 3 প্লেয়ারটা উপর দিকে যাইতেছিল, বাট ওই সময় কিন্তু একটা প্লেয়ার আসে, ওরা কিন্তু এখানে ব্যাট দিয়ে উড়া দুরা লেভেলে হেডশট মারা শুরু করে এবং হুট করে কিন্তু সে তাকে বাইরেই কিন্তু এখানে মাইরা ফেলে। এবং গাইস এই প্লেয়ারটা কিন্তু ওই সময় অনেকটাই প্রো প্লেয়ার ছিল এবং তার কাছে কিন্তু ইলস্কালফ মাস্কটাও ছিল, তো বুঝতে পারতেছো। তো চলো গাইস এখন এই প্লেয়ারটা ইউআইডিটা বর্তমানে গিয়ে আমি গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা 9 ঘন্টা আগে অনলাইন, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। তার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। আর গাইস এখানে প্লেয়ারটা গেট আপ কম্বিনেশনের কথা বলতে গেলে গাইস এখানে কিন্তু পড়ে রয়েছে সেই রিয়ারের সাদা কালার চুলটি, এছাড়া কিন্তু সিজন 4 এর মাস্ক, এছাড়া কিন্তু গাইস সিজন 4 এর গোল্ডের টি শার্টটি, এছাড়া কিন্তু গাইস একটা রেয়ারেস্ট প্যান্ট এবং গাইস একটা হোয়াইট শুজ, এবং হাতে রয়েছে সেই রেয়ারেস্ট ক্রসবোর্ড স্কিনটি। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 72, লাইক 32,587। আর ভাই এই প্লেয়ারটা কিন্তু এখানে বায়োতে সেই লেজেন্ডারি সবগুলো ইমোট কিন্তু এখানে সাজিয়ে রাখছে, রেয়ার রেয়ার এবং লেজেন্ডারি ইমোটগুলো। এবং গাইস আমরা যদি এই প্লেয়ারটার বায়োতে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারি যে এই প্লেয়ারটা কিন্তু সব রেয়ার আইটেম সাজায় রাখলো, এখানে কিন্তু সে তার বুয়া বাসটা সাজায় রাখে নাই, যা কিনা গাইস খুবই দুঃখজনক বিষয়। নাইলে কিন্তু গাইস আমি তোমাদেরকে দেখাইতে পারতাম যে এই প্লেয়ারটা কোন সময় থেকে গেম খেলে এবং কি কি ইলেট পাস নিচে। এখানে কিন্তু গাইস কিছু ইভোকান ম্যাক্স আছে, এছাড়া কিন্তু রিয়ার কিছু মাস্ক সাজায় রাখছে, যা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস এই প্লেয়ারটা এখানে সামনের দিকে যাইতেছিল, ঠিক ওই সময় কিন্তু আরেকটা হিপো বান্ডেল পরে একটা প্লেয়ার এসে পড়ে এবং যে কিনা গাইস ওর উড়াদুরা লেভেলে এখানে AK-47 দিয়ে হেডশট দিয়ে এখানে কনফার্মটা করে দেয় এবং সাথে সাথে স্পেকিং চলে এসে সে কাঙ্ক্ষিত এনিমির উপরে। এবং গাইস আমরা কিন্তু এখান থেকে ওই প্লেয়ারটার ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন এই হিপো বান্ডেল পরা প্লেয়ারটির ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখি যে এই প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা 5 ঘন্টা আগে অনলাইন, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। তার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জোস লেভেল একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। আর গাইস আমরা যদি প্লেয়ারটা গেট আপ কম্বিনেশনের কথা বলি তাহলে কিন্তু গাইস কিছুদিন আগে আসে একটা ইভেন্টে চুল পরে রয়েছে, এছাড়া কিন্তু গাইস গোল্ডেন হিপো বান্ডেলের এখানে বডিটা পরে রয়েছে, এছাড়া কিন্তু গাইস ইঞ্জিলিক প্যান্ট এবং হোয়াইট শুজ এবং হাতে রয়েছে কুবরা MP40, তারপর বাই ফুল ম্যাক্স। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 75, লাইক এখানে 45,160। আর আমরা যদি এই প্লেয়ারটা এখানে বায়োতে দেখি তাহলে ভাই আমরা দেখতে পাচ্ছি সিজন 2, 3, 4, 22 রিয়ারেস্ট তিনটা ইলেট পাস কিন্তু এখানে সাজা রাখছে। এবং গাইস এই আইডিটা দাম কিন্তু ভাই লক্ষ টাকার উপরে, যা কিনা গাইস আমরা তার বায়ো দেখেই বুঝতে পারতাছি। এবং গাইস তার বেচের দিকে আমরা লক্ষ্য করতে গেলে চাই দেখেন বেচে শো করে নাই, বাট এখানে কিন্তু কিছু ইভোগান ম্যাক্স এখানে সাজানো রয়েছে। এছাড়া কিন্তু গাইস কিছু রেয়ার রেয়ার আইটেম, তো বুঝতে পারতাছো। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পারি যে একটা প্লেয়ার কিন্তু গাইস এইখান থেকে হাঁটাচলা করতেছিল, বাট ওই সময় কিন্তু গাইস এখানে আরো একটা সিজন 4 এর প্লেয়ার এসে পড়ে এবং সাথে সাথে কিন্তু গাইস এই প্লেয়ারটাকে কিন্তু উড়াদুরা লেভেলে বডি শট দিয়ে কিন্তু এখানে মাইরা ফেলে এবং সাথে সাথে কিন্তু স্পেক্টিং চলে আসে সেই কাঙ্ক্ষিত সিজন 4 এর প্লেয়ারটার উপরে। এবং সে কিন্তু ওই সময় সিজন 4 পরে রাখছিল ইলেট পাস, যা কিনা গাইস বর্তমান সময় অনেক বেশি রেয়ার। তো চলো গাইস এখন এই রেয়ারেস্ট প্লেয়ারটার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা বর্তমানে অনলাইন ভাই সাব। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। তার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি এবং গাইস এই অ্যানিমেশনটা কিন্তু বর্তমানে free fire সবচেয়ে বেশি রেয়ার। এবং গাইস এখানে যদি আমরা তার গেট আপের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটা কিন্তু সে পার্পল শেড বান্ডেলের চুলটি পরে রয়েছে। এছাড়াও কিন্তু গাইস একটা ইনকিউবেটর টপ বান্ডেলের এখানে মাস্কটা পরে রয়েছে, এছাড়া গোল্ডেন হিপো পরে রয়েছে এবং গাইস এখানে ইয়েলো কালার ইঞ্জেলিক প্যান্টটা এবং গাইস একটা রেয়ার শুজ এবং হাতে কিন্তু রয়েছে ভাই টাইটান স্কার। তা আবার গাইস এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 88 লাখে 1,21,000। আর গাইস আমরা যদি এই প্লেয়ারটার ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারি যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে অল বুইয়া পাস নিয়ে রাখছে ভাই সব পুরা দুরা লেভেলে কিন্তু সে free fire ডায়মন্ড খরচ করে। এবং গাইস এখানে ইলেট পাসের দিকে তাকাইলে ভাই চাই দেয় ভাই অল ইলেট পাসই তো ভাই আমরা উপর দিকে দেখতেছি, বাট নিচের দিকে যদি গাইস আমরা আরেকটু যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারি যে কিছু কিছু ইলেট পাস কিন্তু তার এখানে মিসিং আছে। ও ভাই সাহেব এটা কি দেখতেছে ভাই, সিজন 2 3 4 5 6 7 8 ভাই ফ্রি ফায়ারের সব রেয়ার ইলেট পাস কিন্তু তার আইডিতে আছে। এবং গাইস এই আইডি কিন্তু লক্ষ লক্ষ টাকা দাম হইব, যা কিনা গাইস আমরা তার প্রোফাইল দেখে কিন্তু বুঝতে পারতাছি। তো বুঝতে পারতাছো যে প্লেয়ারটা কতটা বেশি রিচ প্লাস রেয়ার আইডি। তো বুঝতে পারতাছো যে আইডিটা পুরাই আগুন। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো গাইস এই ক্লিপে আমরা দেখতে পাই যে এখানে কিন্তু একটা প্লেয়ার হোল্ড করতেছিল, কারণ ভাই সামনের ঘরে দ্বিতীয় তলার মধ্যে কিন্তু একটা প্লেয়ার কিন্তু বসেছিল তার জন্য। এবং গাইস এই প্লেয়ারটা কিন্তু গাইস কোনো কিছু না ভাবে এখানে মেডিকেট টেডিকেট না করে কিন্তু সরাসরি রাস্তা দিয়ে দেয়, বাট ওই প্লেয়ারটা কিন্তু একে উপর থেকে ডাইরেক্ট হেডশট মারা দেয়। এবং সাথে সাথে কিন্তু গাইস আমরা ওই প্লেয়ারটার ইউআইডিটা পাই যাই, যার কাছে কিনা গাইস ওই সময় সিজন 2 এর ব্যাকপ্যাকটা ছিল। তো চলো গাইস এখন এই প্লেয়ারটার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা 10 ঘন্টা আগে অনলাইন, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। আর গাইস এখানে যদি আমরা প্লেয়ারটা গেট আপের দিকে লক্ষ্য করি তাহলে ভাই এখানে চাই দিই যে প্লেয়ারটা কিন্তু এখানে সামুরা বান্ডেলের মাথাটা পড়ে রয়েছে, এছাড়াও কিন্তু পড়ে রয়েছে গোল্ডেন হিপো বান্ডেলের বডিটি এবং গাইস স্টোরে থাকা একটা বান্ডেলের একটি প্যান্ট এবং গাইস হোয়াইট শুজ এবং হাতে কিন্তু রয়েছে ইভো ইউএমপি, তা আবার কিন্তু গাইস ফুল ম্যাক্স। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 82 লাইক 2,16,000 ভাই সাব।
আর ভাই, আমরা যদি এই প্লেয়ারটা ব্যাচেসের দিকে লক্ষ্য করতে চাই, তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এখানে বাইরে কোনো রকম ব্যাচেসই শো করে রাখছে না, যার কারণে কিন্তু গাইস আমি তোমাদেরকে তার ব্যাচেস দেখাইতে পারলাম না। তো চলো গাইস, এতক্ষণ যাবো তোমরা যা অপেক্ষা করতেছিলে সেই আইডিটা দেখানো যাক এবং দেখানো যাক যে rai ister কি আজ থেকে 7 বছর আগে বডি শটে গেম প্লে করতো নাকি হেড শটে। তো এই ক্লিপে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে জ্ঞান ভাই কিন্তু গাইস এইখানে একটা ঘরের উপরে উড়ে এবং গাইস সে কিন্তু সাথে সাথে কিন্তু সেই ঘরটার ভিতরে কিন্তু এখানে ঢোকার চেষ্টা করছে। বাট এইখানে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার ছিল এবং গাইস ওই প্লেয়ারটা কিন্তু M10 দিয়ে একটা হেডশট মেরে গাইস আজ থেকে 7 বছর আগে জ্ঞান ভাইকে এখানে মেরে ফেলে। এবং সাথে সাথে কিন্তু গাইস আমরা সেই রেয়ারেস্ট এবং ওল্ডেস্ট প্লেয়ারটার ইউআইডিটা পাওয়া যায়, যেখানে গাইস ওই সময় সিজন 3 ইলেট পাসটা পারচেস করছিল। এছাড়া কিন্তু গাইস সে পুরোপুরি জ্ঞান ভাইয়ের মতো কিন্তু এখানে গেট আপ পরে রাখছিল। তো চলো গাইস, এখন এই প্লেয়ারটার ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটা কি আসলে rai ister নাকি ফেক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা 3 দিন আগে অনলাইন, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস, এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারের এন্ট্রি। আর এখানে যদি আমরা ওনার গেটআপের দিকে লক্ষ্য করি, তাহলে চাই বা স্টোরে থাকা কিন্তু একটা বান্ডেলের এখানে হেডটা পড়ে রয়েছে। এছাড়া কিন্তু গাইস আর্টিক ব্লু বান্ডেলের মাস্কটা, এছাড়া কিন্তু গাইস স্টোরে থাকা একটি বডি এবং ইঞ্জিলিক প্যান্ট এবং ইঞ্জিলিক শুজ। এবং গাইস এখানে কিন্তু এই প্লেয়ারটার আইডি নাম দিয়ে রাখছে হ্যাকার। এবং গাইস এই আইডিটা কিন্তু rai ister একেবারে অরিজিনাল আইডি। এন্ড গাইস, আমরা যদি প্লেয়ারটার লেভেলের দিকে লক্ষ্য করি, তাহলে চাই লেভেল হয়ে গেছে 76 লাখ 11,45,000 ভাই সাব। আর গাইস, এখানে কিন্তু 7 বছর পুরাতন সেই টাইটেলটিও লাগায় রাখছে। তো গাইস, এই ছিল আমাদের আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের যত্ন নেবে। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.